আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর 2.1 অধ্যায়ের 1 নম্বর অঙ্কের সমাধান করব। তো 1 নম্বর অঙ্কের ক নম্বরে রয়েছে 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। তো এটাকে আমাদের সমানুপাত রূপান্তর করতে হবে। তো ফার্স্টে আমাদের যে অঙ্কটি ছিল আমরা আমাদের অঙ্কটি আমাদের ওপেন বোর্ডে পাতিয়ে নিলাম 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। তো আমরা যদি লক্ষ্য করি এখানে কেজি রয়েছে দুই জায়গায়, তো সমানুপাত মানে কেজি আর এই কেজি আলাদা করতে হবে এবং টাকা আর এই টাকা আলাদা করতে হবে। তো আমরা 3 কেজি আর 5 কেজি এই দুইটা আলাদাভাবে বিভক্ত করে নিলাম, অর্থাৎ 3 কেজি আর সমানুপাত মানে is to, তো 3 কেজি is to 6 KG. এরপরে 5 টাকা is to 10 টাকা, অর্থাৎ এখানে যে টাকা রয়েছে এই দুইটা আবার আলাদা করতে হবে। তো প্রথমে 3 কেজি আর 6 কেজি আলাদা করলাম এবং 5 টাকা আর 10 টাকা আলাদা করলাম। তো সমানুপাত তাহলে 3 কেজি, তাহলে 3:6 এবং এখানে ডাবল is to দিয়ে 5:10। তো এটাই হচ্ছে সমানুপাত। তো এরপরে রয়েছে 9 বছর 10 দিন, 18 বছর 20 দিন। তো সেই সেমভাবে আমরা এখানে বছর রয়েছে আর এখানে বছর রয়েছে, তো 9 বছর আর 18 বছর এক পাশে করলাম এবং 10 দিন আর 20 দিন এক পাশে করলাম। তো এখন 9:18 আর 10:20। এরপরে 3 নম্বর অর্থাৎ গ নম্বর অঙ্কে রয়েছে 7 সেন্টিমিটার 15 সেকেন্ড এবং 28 সেন্টিমিটার ও 1 মিনিট। তো প্রথমে অঙ্কটি আমাদের ওপেন বোর্ডে পাতিয়ে নিলাম। এখন এখানে রয়েছে কি সেন্টিমিটার আর এখানেও রয়েছে কি সেন্টিমিটার, তো সেন্টিমিটার আর সেন্টিমিটার আলাদা করলাম এবং এখানে রয়েছে সেকেন্ড, এখানে রয়েছে মিনিট। তো অবশ্যই আমাদের মিনিটকে সেকেন্ডে রূপান্তর করতে হবে। তো আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে এখানে 15 সেকেন্ড আলাদা করলাম এবং এখানে যে 1 মিনিট ছিল এই 1 মিনিট না পাতিয়ে আমরা পাতাবো কি 60 সেকেন্ড, কারণ কি 1 মিনিট সমান 60 সেকেন্ড। তো 60:28 এবং 15:60। তো এটাই হচ্ছে আমাদের অঙ্কর সমাধান। এরপরে ঘ নম্বরে রয়েছে 12টি খাতা, 15টি পেন্সিল, 20 টাকা ও 25 টাকা। তো যেহেতু 12টি খাতা আর 15টি পেন্সিল, তো খাতা আর পেন্সিলকে এক ক্যাটাগরিতে ধরা হয়, তো ক্যাটাগরি চেঞ্জ করব, অর্থাৎ 12টি খাতা is to 15টি পেন্সিল। তো 12টি খাতা আর 15টি পেন্সিল আলাদা ক্যাটাগরি, আর কি 20 টাকা আর 25 টাকা, তো টাকার ক্যাটাগরিও আলাদা করলাম। তাহলে 12:15 এবং 20:25, তো আমরা এটা বসিয়ে দিলাম। এরপরে নম্বরে রয়েছে 125 জন ছাত্র ও 25 জন শিক্ষক, 2500 টাকা ও 500 টাকা। তো প্রথমে 125 জন ছাত্র এবং 25 জন শিক্ষক, তো এই দুইটা আলাদা করলাম, 125 জন ছাত্র আর 25 জন শিক্ষক, এবং টাকার ক্যাটাগরিও আলাদা, 2500 টাকা এবং 500 টাকা। তো 125:25 এবং 2500:50, সরি এখানে 50 হবে না, এখানে হবে 500। তো এই অঙ্কগুলো আবার আলাদা ক্যাটাগরিও দেওয়া যায়, যেমন এখানে কেজি, তো কেজি কিসের অনুপাত? ওজনের অনুপাত। তো ওজনের অনুপাত দিয়ে এখানে লিখলাম ওজনের অনুপাত, তাহলে কত? 3:6, এবং এটা কি টাকার অনুপাত। এখানে কি বছর রয়েছে এবং দিন রয়েছে, তো এখানে সময়ের অনুপাত হয়ে যাচ্ছে দুইটা। তো এভাবে না করে এভাবে করাটাই বেটার। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা এই 2 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন, তো যাদের প্রয়োজন অবশ্যই দেখার অনুরোধ রইল। এই ভিডিও শেষে অর্থাৎ এন্ড স্ক্রিনে আপনারা এই 2 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন এবং তারপরে 3 নম্বর অঙ্ক। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.